মেয়ে মানেই পার্লার, আর পার্লার মানেই পয়সা খরচ। পয়সা খরচ করতে চলে গেলাম এক বিকেলবেলা পার্লারে। হ্যাঁ, চুলটার অবস্থা ভীষণই বাজে হয়ে গেছিলো, ভীষণ রাফ হয়ে গেছিলো, এত হিট পড়েছে চুলে। তারপরে আমার তো আর বাইক নেই, মানে আমার তো আর কোনো স্কুটি বা গাড়ি নেই, ওইখানে র্যাপিডোওয়ালাই আমার ভরসা, তাই র্যাপিডো করে টুকুর টুকুর করতে করতে চলে গেলাম। আর বাইরের দৃশ্য দেখতে দেখতে চলে গেলাম হচ্ছে পার্লারে। হ্যাঁ, র্যাপিডোওয়ালাটা ভালো ছিল বলে বললো মাথায় হেলমেটই পরতে হবে না। আহা, এরকম র্যাপিডোওয়ালা যেন বারবার করে আসে। তারপরে আমি বাইরের দৃশ্য দেখতে দেখতে আর বাজার দেখতে দেখতেই, বাজারটার নাম হচ্ছে কেওড়াপুকুর বাজার, যেখানে অনেক মানে কেওড়াপুকুরই নাম মেবি, I don't know. হরিদেবপুরের থেকে কবরডাঙ্গা যেতে গেলেই বাজারটা পড়ে, যেখানে অনেক কম টাকায় অনেক ফলমূল সব কিছু পাওয়া যায়, যেটা আমিও কিনেছি অনেকবার। আর এই যে দেখতে দেখতে ফুল যাচ্ছিলাম, যেহেতু জ্যাম হয়েছিল ফুল যাচ্ছিলাম, ফুল তো আর কেউ আমাকে দেয় না, তাই ফুলটাই দেখতে দেখতে যাচ্ছিলাম। ফুলগুলোকে কি ভালো, সবাই মানুষকে কি সুন্দর গোলাপ, কি সুন্দর গোলাপ গিফট করে, আমাকে তো আর কেউ গিফট টিফট করে না। তারপরে গিয়েই দিয়ে দিল একটা welcome drink, চা। তারপরে আমার চুলটা যেহেতু অয়েলি ছিল ওই কারণে আমাকে ওয়াশ করিয়ে দিল। আর এটা হচ্ছে ড্যান্ড্রাফ ট্রিটমেন্ট, যেহেতু কাশ্মীর থেকে এখানে এসেছে আর ভীষণ গরম, তো ওই কারণে মাথায় ড্যান্ড্রাফ হতেই পারে, ওই কারণে আমি ড্যান্ড্রাফ ট্রিটমেন্ট করিয়ে নিচ্ছিলাম। আর আমি এই পার্লারটাতে কিন্তু যাই, এটা কবরডাঙ্গার ওখানে পড়ে সাহেনাস, ভীষণই ভালো আর অ্যাফোর্ডেবলের মধ্যে সব কিছু হয়ে যায়। তো আমার এটা মোটামুটি করার পর তারপরে ওয়াশ করিয়ে নেওয়ার পর দেন ওখানে এবার ড্যান্ড্রাফ লাগাবে, লরিয়ালের ড্যান্ড্রাফ যেই কিছু একটা সামথিং এটা লাগায়, বিন্দু বিন্দু করে লাগায়, বেশ ভালো লাগে। মাথায় কেউ হাত দিলে মনে হয় যেন আহা সুকুন মিল গেল, এরকম কেসে লাগতা হ্যায় মেরে কো, অনেক ভালো। যে কোনো পার্লারে গিয়ে না আমার মনে হয় এরকম মাসাজ কেউ দিতে পারবে না। আমি অনেক জায়গায় পার্লারে গিয়েছিলাম, বাট এই পার্লারে মাসাজটা জাস্ট ওয়াও দেয়। প্রথমে ওটা লাগিয়ে নেওয়ার পর দেন তারপরে মা মাথায় মাসাজটা করছে। আর হ্যাঁ, মাসাজটা মাসাজটা নেওয়ার জন্যই মনে হয় আমি পার্লারে যাই। আমি শুধু শ্যাম্পু করতে মনে হয় পার্লারে যাবো মাসাজ নিতে, কিন্তু এই পার্লারে এখন একটা সিস্টেম করে দিয়েছে সাইনাসে, যে শ্যাম্পু করার টাইমে মাসাজ দেওয়া যাবে না। ওই কারণে আমি শ্যাম্পু তো বাইরেই করবো, পয়সা আমি কেন খরচ করবো। আগে আমি যেমন যেতাম মাসাজটা দিতে বলে, এখন আমি যাবো না। যাই হোক, তারপর ভালো করে ওয়াশ করিয়ে দিল। দেন আবারও চলে গেলাম স্পাতে। হ্যাঁ, স্পাটা করানোর সময় মনে হয় যে ছেড়ে দে মা, খেতে পাচ্ছি, এরকম একটা ফিল দেয়, কারণ এত জোরে জোরে চুলটা টানে, আরে বাবা আর কষ্ট হচ্ছে রে, ছেড়ে দাও গো। চুলগুলো ভাবছে আমাকে ছেড়ে দে ভাই, আমি চলে যাই, দরকার নেই স্পা করানোর। কিন্তু স্পাটা কিন্তু খুবই দরকার, মাথায় এত হিট পড়ে আর এত বাইরে যাদের হিট পড়ে না তাদের জন্য কিন্তু স্পাটা দরকার। আর স্পাটা দেওয়ার পর যখন এই সুকুনটা পাই মাসাজের, আরে কি যে ভালো। শুধু এখানে কিন্তু মাথাতেই ম্যাসাজ করে না, ফোর হেডেও করে দেয় যদি আমরা স্পাটা করি। যদি স্পা করানো হয় দেন তাহলে ফোর হেড ম্যাসাজও করা হয়, বডি ম্যাসাজটাও করিয়ে দেয়, মানে এত ভালো। বডি মানে হচ্ছে পিঠ ম্যাসাজটাও করিয়ে দেয়। পিঠ ম্যাসাজটা দাদা করায় না, ওখানে যে গার্লস স্টাফ সেই করিয়ে দেয়। দাদা জাস্ট হেড ম্যাসাজ করায় আর ফোর হেড ম্যাসাজ করায়।
আর পিঠে মাসাজ করায় হচ্ছে ওখানে গার্লস স্টাফ। তো এই মাসাজটা খেতে খেতে চলে গেলাম, দিদিকে বললাম যে তুমি আমাকে পিঠেও মাসাজ করিয়ে দাও। দেন তারপরে দিদি পিঠে মাসাজ করাতে লাগলো। বাট এই যে স্পাটা যেহেতু মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে, এবার যেতে হবে হচ্ছে ওয়াশে। স্পা যদি বেশিক্ষণ মানে স্পা মাথায় রাখা হয়েছে, যদি ভালোভাবে যদি ওয়াশ না করা হয় তাহলে কিন্তু চুলে চুল পড়ে যেতে পারে, অনেক ধরনের সমস্যা দেখা দেয়, ড্যান্ড্রাফও হতে পারে ওখান থেকে। ওই কারণে ভালোভাবে চার পাঁচবার ওয়াশ করানো হয়েছে। দেন তারপরে চলে এলাম হচ্ছে চুল শুকাতে, মানে দুজন মিলে শুকাচ্ছিলাম, আমি তো জাস্ট ভিডিও করছিলাম, কারণ আমাকে তো এখন প্যাম্পার করা হচ্ছে, আমি তো এখন প্যাম্পার গার্ল, পয়সা দেওয়ার সময় তো আমার বুকটা ব্যথা করবে না। তারপর চলো সোজা করে আমার চুলটা স্ট্রেট করা হচ্ছিলো, মানে যেটাকে কি সামথিং একটা ব্লো ড্রাই বলে, অত জানি না আমি। তারপরে আমার চুলটা দেখিয়ে নিলাম, তারপরে সুন্দর করে পয়সা দিয়ে বেরিয়ে পড়লাম র্যাপিডো বুক করে, কারণ কি আর করা যাবে, আমি তো সিঙ্গেল। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো, তাহলে আমি আবার নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। চলো টাটা, বাই বাই।